আর একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই গ্রামের বেড়া, ঐতিহাসিক বেড়া। আপনারা যারা গ্রামে থাকেন তারা তো অবশ্যই বুঝবেন যে গ্রামে কিভাবে এটা বেড়াটা দেওয়া হয়, কি জন্যে, ছাগল যাতে না আসে সেই জন্যে। বেড়াটা দেওয়ার জন্য কিন্তু এখানে দড়ি আছে, এই দড়ি দিয়ে আবার এখানে বেঁধে দিতে হয়, নাহলে ছাগল ঢুকবে বলে। তো এগুলো দেখতে পাচ্ছেন হলুদ গাছ। হলুদ গাছ কিন্তু খুব একটা ভালো চাষ। এখানে কিন্তু অল্প একটু জমি আছে বলে সেজন্য কিন্তু এখানে হলুদ লাগিয়ে দিয়ে দিয়েছে। তো হলুদ যদি হয়ে যায় তো ভালোই হয়, আবার যদি না হয় কিন্তু একেবারে সেরকম কিছু হয় না। আর রাস্তাটা দেখতে পাচ্ছেন আমি কীভাবে যাচ্ছি, এটাই কিন্তু আমাদের সেই মাঠের রাস্তা বলতে গেলেই চলে। সকালে কিন্তু নেওয়ারে কিন্তু ভিজে যেতে হয়, অনেক ভালো লাগে আমার কাছে, দেখতে পাচ্ছেন। আর সাইডে কিন্তু আছে বেগুনের ভুঁই। বেগুনের ভুঁইটাও কিন্তু অনেক সুন্দর লাগে যখন বেগুনটা ধরে। কিন্তু এখানে কিন্তু চারিপাশে বাড়িঘর বলে দেখতে পাচ্ছেন, এর ভিতরে কিন্তু মুরগিও চড়তেছে। আর মুরগিতে কিন্তু প্রচণ্ড ক্ষতি করে, সেটা হচ্ছে ও যেভাবে হাসলা হয় সেভাবে কিন্তু ফসল সেরকম হতে চায় না, তো সেই জন্যই কিন্তু এটা করতে হয়। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আবার সেই রাস্তা দিয়ে যাচ্ছি, কারণ আমাদের একটা ভুঁই আছে এখানে, সেই ভুঁইটা দেখতে। এখানে কিন্তু অনেকদিন আসা হয়নি। আরেকটা জিনিস না দেখালেই নাই, এটা কিন্তু আপনারা হয়তো চেনেন, এটাকে আমাদের অঞ্চলে নেদি বলে, আপনাদের অঞ্চলে কি বলে তো আমি জানি না। এই সেই নেদি যেটা হচ্ছে হাতে করে মানুষে দেয়। আমার কাছে অনেক সুন্দর লাগে। এটা যদি সকালে দিয়া দেখেন আপনি আরও হাসবেন কতটা সুন্দর করে দেয়। আর এটা কিন্তু হচ্ছে আমাদের সেই বাগান। এই বাগানে কিন্তু আমরা এখানে কিন্তু আগে চাষ হতো, এখন আর বর্তমানে হয় না, কারণ এখানে এখন সব দিক থেকে হচ্ছে মানে বসবাসের উপযুক্ত হয়ে গেছে সেই জন্য। তো পাশে দেখতে পাচ্ছেন দুটো ছাগল আছে, সেই বড় বড় ছাগল। সাইয়ের গাদার এখানে কি করে তা জানি না। এটাই হচ্ছে বাংলাদেশে সেই বিখ্যাত বয়স ছাগল বলা হয়। ছাগলগুলো কিন্তু অনেক দুষ্টুকর করে। কিরে কই যাস আজ? কাদের বাড়ি? ওদের বাড়ি?
এখন হবে আর 10-12 দিন।
ওরে আল্লাহ, এখন কি কাজ করবি?
রুম ফুল ক্লিয়ার হবে না তুই?
যা আসছে ভিডিও বানাবেন। তো এটা কিন্তু আমাদের সেই রাস্তার পাশে দেখতে পাচ্ছেন ছাগল আছে এখানে, ছাগলগুলো কিন্তু অনেক দুষ্টুমি করছে। আর আমার একটা বন্ধু আছে, কাজে যাচ্ছে। তো এটাই হচ্ছে আমাদের সেই দরজা, যেটা দিয়ে আমরা এখন ভিতরে ঢুকবো।
এখানে দেখতে পাচ্ছেন কারেন্টে কিন্তু কারেন্টে হচ্ছে গাছ কাটে, সেগুলো কেটেছে আমাদের, এইগুলো কিন্তু কেটেছে। এখানে কিন্তু কারেন্টের লাইন আছে, দেখতে পাচ্ছেন। এই কারেন্টের লাইনের কারণে কিন্তু এই গাছগুলো কেটে দিয়েছে এখান থেকে। গাছগুলো কাটেনি, ডালগুলো কেটে এখানে ফেলে রাখছে। আরেকটা জিনিস দেখে তো আমি অদ্ভুত হয়ে গেছি, আমাদের ভুঁইয়ের ভিতরে ঘাসের ভুঁইটা। যারা গ্রামে থাকে বা শহরে থাকুক, যারা গরু পালন করে তাদের কিন্তু অবশ্যই এটা লাগে। ঘাস না থাকলে কিন্তু কোনো কিছুরও দাম নাই, কারণ ঘাস না থাকলে গরুর খাওয়াবেন কি। তো এটা হচ্ছে আমাদের সেই ঘাসের ভুঁই। আর ওখানে দেখতে পাচ্ছেন একটা ডাল পড়েছে, ডালটাই ক্ষতি করবে, তো আমি একটু পরে এসে ডালটা সরিয়ে দেব। আর সেদিন কিন্তু সার দিয়েছি আমাদের এখানে। ভুঁইতে সার না দিলে কিন্তু আরেকটা জিনিস, ঘাসগুলো জোর করে না। তো আমি যেতে পারি কিনা দেখি। তো এদিকেও দেখতে পাচ্ছেন খুব কিন্তু নেওর, আর নেওরে কিন্তু হাঁটা যায় না। তো আমার পায়ে একটা কি ফুটেছে। আর একটা দেখতে পাচ্ছেন পাশে কিন্তু লিচু বাগান, আমাদের গ্রামের একটা চাচার লিচু বাগান এটা। লিচু বাগানে কিন্তু লিচু ধরেছিল এর আগের বার, এবার কিন্তু সেটা ধরিনি। আর একটা কথা না বললে না, লিচু বাগানে কিন্তু খুব প্রচণ্ড মশা। আমরা যখন এখানে কাজ করি পাশে কিন্তু মশাই খুব জ্বালাতন করে, কামড়ায়। এই গাছটাই কিন্তু এখান থেকে পড়ে গেছে, দেখতে পাচ্ছেন। গাছটা এরকম ছিল না, কিন্তু এই শুকনো গাছের ডাল তো খুব নর্মাল, হয়তো বাতাস হয়েছে সেই জন্য পড়ে গেছে। তো এটা কিন্তু ঠিক করে দিতে হবে, কারণ নাহলে ঘাসে সমস্যা হবে। পানি দিয়েছি বলে কিন্তু কাদা কাদা হয়ে আছে। সারগুলো দিয়েছি কালকে। আরেকটা জিনিস আপনাদের না দেখালে নাই, আমি কিন্তু এখানে একটা বেগুন গাছ লাগিয়েছি, কারণ বেগুনের যে দাম হয় আমাদের এখানে অনেক সময়, তো বেগুনটা আমার কাছে ভালো লাগে, সেই জন্য কিন্তু বেগুন গাছটা এখানে লাগিয়ে রেখেছি। একটা লাগিয়েছি, দুইটা, তিনটা। পানি দেওয়ার কারণে কিন্তু ভালো হয়েছে। এটা কিন্তু অনেক বড়। আরেকটা জিনিস দেখুন, আমি কিন্তু আরেকটা চাষ করেছি, সেটা হচ্ছে উস্তে গাছ লাগিয়েছি। তো দেখেন এখানে উস্তে কিন্তু অনেক সুন্দর ধরেছে, দুইটা উস্তে ধরেছে বড় বড়। উস্তে আমাদের বাড়িতে আবার খায় না কেউ, তিতা বলে, এই জন্যই তো সমস্যা। তো দেখতে পাচ্ছেন উস্তেগুলো কিন্তু অনেক সুন্দর ধরেছে। আর উস্তে গাছের কিন্তু আমি তেমন কোনো সারও দিইনি, ওষুধও দিইনি, সেমন একদিন মাত্র দিয়েছি। তো এখানে কিন্তু অবশিষ্ট একটু জায়গা ছিল, সেই জন্যই কিন্তু আমি এখানে এগুলো লাগিয়েছি। আর এটা দেখতে পাচ্ছেন আমাদের চারি সাইড কিন্তু নেট দিয়ে ঘেরা, কারণ নেট দিয়ে না ঘিরলে কিন্তু এখানে ছাগল তারপরে মুরগি এসে এগুলো সব নষ্ট করে দেবে। সেই জন্য কিন্তু আমি নেট দিয়ে সুন্দর করে ঘিরে নিয়েছি।
তো আপনারা যারা ঘাস করার চিন্তাভাবনা আপনাদের আছে, তো আপনারাও বাসা বাড়িতে কিন্তু এইভাবে করতে পারেন সুন্দর করে। আর একটা জিনিস দেখুন, এটা কি গাছের শেকড় আমি জানি না, এটা গাছের থেকে কিভাবে নেমেছে। আমার কাছে সেই সুন্দর লাগছে, ওই যে বট গাছে থাকে না সেরকম ডাল, কিন্তু এর কিন্তু শেকড় নেই, কিন্তু তবুও বেঁচে আছে, অনেক ভালো লাগে। আর এই যে নেট, এই নেটটা কিন্তু আপনারা 1000 টাকা বা 1600 টাকা দিয়ে কিনতে পারবেন। আর বাঁশগুলো দেখতে পাচ্ছেন, এখানে বাঁশগুলো দিয়ে রাখছি আমরা সুন্দর করে। আর লাগানো ঘাস এটা লাগবে অবশ্যই, আমাদের 1 বিঘা মতো এই লাগানো ঘাস আছে। তো আমি এখন ওই গাছের ওই ডালগুলো সরিয়ে দেবো, কারণ ওইগুলো থাকলে ঘাসগুলো মারা যেতে পারে।